কারণ চা বাগানে হ্যাঁ, আমাদের অনেক গসিপ, অনেক গল্প। হ্যাঁ, মোমো খেতাম, আর ওই ঝাল ঝাল মোমোগুলো ভীষণ ভালো লাগে আমার। তারপর মানে হ্যাঁ, ওয়াই ওয়াই খেতাম। আর অবশ্যই চা বাগানে অত সুন্দর একটা পরিবেশে গেছি, অত সুন্দর সিনিক বিউটি, তো সেখানে গেলে তো দেখতেই আমরা বিভোর হয়ে যাচ্ছি আর কি দেখতে দেখতে। তারপর মাঝে মাঝে শুটিং করতাম।
একদমই মুক্তির দোরগোড়ায় Hangama Dot Com, তার মধ্যেই আমরা এসে গেছি ট্রেলার লঞ্চে এবং পেয়ে গেছি Srabanti. Srabanti, কেমন আছো?
খুব ভালো আছি।
তো একদম আউট অ্যান্ড আউট কমেডি ছবি, যে ছবিটা দর্শক এবং আমরা দুজনেই দেখতে পছন্দ করি, সেরকম একটা ছবি কি বলবে?
কি আর বলবো যে এই ছবিটা আমার নিজের ভীষণ পছন্দের, কারণ কমেডি ছবি আমি ভীষণ ভালোবাসি অ্যাজ আ ভিউয়ার। তো এই ছবিটা ওই জন্যই আমার চুজ করা। ভীষণ মানে মজার গল্প, ফান পুরো একদম বলা যেতে পারে, রিফ্রেশমেন্ট আছে এই ছবিতে। সারাক্ষণ প্রত্যেকটা সিনে হাসবে লোকজন। তো অবশ্যই ঈদে স্পেশাল করার জন্য, ঈদটাকে মানে স্পেশাল করার জন্য Hangama Dot Com দেখতে হবে।
ট্রেলারটা দেখে আমরা যেটা বুঝলাম, বাঙাল ঘটিদের মধ্যে একটা লড়াই চলছে। লড়াইটা তুমি কতটা পার্সোনাল ভাবে এবং ছবিটা করার সময় উপভোগ করো?
ছবিটার সময় আমি খুব এনজয় করেছি, কিন্তু আমি অনেক ট্র্যাপেও পড়তে হয়েছে সেই বাঙাল ঘটির জন্য। কি কি আর সেটা সেটা হলে গিয়ে দেখতে হবে। আদারওয়াইজ আমি মনে করি আমি বাঙালি, বাঙালরাও বাঙালি আর ঘটিরাও বাঙালি, আলটিমেটলি বাঙালি, তাই না?
তো বনিদা কৌশানীর সাথে কাজ, বনিদা এখানে তোমার ভাই, সেটা একদম অন্য ধরনের, সেটা কি বলবে?
সেটা খুব মজা করে কাজটা করেছি। আমাদের প্রচুর বাঙাল ভাষায় কথা বলতে হয়েছে, আর মানে ভাই বোনের ঝগড়াও দেখানো হয়েছে, তো খুব এনজয় করেছি আমি।
কমেডি ছবি শুটিং করার সময় কোনো কমেডি বা কোনো খুনসুটি কিছু মনে পড়ে?
যেহেতু কমেডি পুরো ছবিটা, প্রত্যেকটা টাইমেই আমরা কমেডিই করে গেছি ছবিটা, আলাদা করে মানে ওরকম সিরিয়াস কিছু ছিল না, যেহেতু আউটডোর শুট ছিল। আমার আউটডোরের কথা খুব মনে পড়ে। আফটার শুট আমরা আড্ডা মারতাম, সিন নিয়ে আর কি মজা করতাম আর কি। তারপর পরের দিন গানের শুট ছিল অনেকগুলো, তো সেখানে ও খুব এনজয় করেছি। সিনিক বিউটি খুব ভালো ছিল, তো আউটডোরটা আমার বেশি স্পেশাল লেগেছে।
তো ঈদেতে রিলিজ হচ্ছে Hangama Dot Com, তো সেটা নিয়ে শেষে দর্শকদের কি বলবে?
এটাই বলবো, ঈদে, পবিত্র ঈদে নিজেদেরকে আরো রিফ্রেশ করার জন্য হলে গিয়ে দেখবেন Hangama Dot Com, খুব এনজয় করবেন। আউট অ্যান্ড আউট কমেডি ছবি, রমকম, মানে যেখানে প্রেম আছে, প্লাস চেজিং আছে, আরো অনেক কিছু আছে, মশালা আছে। তো হলে গিয়ে দেখুন Hangama Dot Com.